এই প্রোডাক্টগুলো অনেক স্মার্ট একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো স্মার্ট প্রোডাক্ট, ইভেন এক্সপেন্সিভ একটু, ঠিক আছে?
এক্সপেন্সিভ আমার মনে হয় যে 3000 টাকার মতো হবে।
জি না, এটা 2500 টাকা ভাই, 2500 টাকা আমাদের কাছে পাবেন।
2500। আচ্ছা
3000 টাকা মার্কেটে পাবেন, আমাদের কাছে 2500 টাকা পাবেন।
আচ্ছা, আর এই প্রোডাক্টগুলো কি ভাই রিসেন্ট প্রোডাক্ট না?
এই যে প্রোডাক্ট দেখেন, হ্যাঁ এগুলো রিসেন্ট প্রোডাক্ট আসছে, তার জন্য আবার কিছু প্রোডাক্ট শেষ হয়ে গেছে, আবার আপনার ভিডিও শেষ করতে করতে চলে আসবে। এই দেখেন, দেখছেন?
ঠিক আছে, আর দেখাবো না ভাই, অনেক দেখাচ্ছেন।
এই যে এরকম সুন্দর সুন্দর, এই যে ওয়াশটা দেখেন ভাইয়া, এই যে ওয়াশটা, ঠিক আছে, এরকম
এটা একটু ইউনিক, এটা একটু ইউনিক, এটা একটু দাও ওয়েট দেখি ভাই। এটা একটু ইউনিক।
দেখেন, এটা খুব সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ,
তারপর এই যে আরমানি এক্সচেঞ্জের একটা প্রোডাক্ট দেখাই।
এবার দাম বেশি মনে হয় না?
হ্যাঁ অবশ্যই বুঝছেন, এটা হচ্ছে আপনার জন্য 4800।
5000 না 6000? 4800, ওই 5000-এর কাছাকাছি।
এই আরমানির প্রোডাক্ট, কিছু করার নাই, অনেক ফেন্সি প্রোডাক্ট।
কিছু করার নাই ভাই। এই যে, হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন, খুবই ফেন্সি প্রোডাক্ট। এগুলো দেখেন, খুব প্রিমিয়াম ব্র্যান্ড।
পিটি।
হ্যাঁ, পিটার ইংল্যান্ড।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা বের করেন তো ভাই।
এই যে খুব প্রিমিয়াম। এই নেক্সটের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। এই যে এটা পড়বে 1700 টাকা।
এটা কত দাম? 1300, 1400, 1500, 1700। আচ্ছা, এইটা মনে হয় একটু ভালো, এই যে এই কালারটা, এটা পুরো একটা ইউনিক কালার।
হ্যাঁ নেক্সটের, এই যে নেক্সটের, হ্যাঁ এই কালারটা খুব সুন্দর একটা কালার।
এই কালারটা, এই কালার নাই, এই কালার প্যান্ট কিন্তু সহজে পাওয়া যায় না।
জি এগুলো খুব সুন্দর। হ্যাঁ অনেক ইউনিক কালার, এগুলো পাওয়া যায় না।
এটা পুরোটাই ইউনিক কালার, এটা পাওয়া যায় না।
হ্যাঁ এটা পাওয়া যায় না, একটু গ্রিন টাইপের।
হ্যাঁ, গ্রিনিশ এটা ভাব আছে, এগুলো পাওয়া যায়।
হ্যাঁ গ্রিনিশ টাইপের। এই যে এটা দেখেন, খুব সুন্দর, ঠিক আছে।
আর ভাই এই যে প্যান্ট একটা ভাই, মানে ইউনিভার্সাল সুন্দর, মানে এইটা আজও সুন্দর, 50 বছর পরেও সুন্দর।
হ্যাঁ টমি, জি ইউনিভার্সের সুন্দর। এই প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর। জি হ্যাঁ।